আসসালামু আলাইকুম এভরিওয়ান, গাইস ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমিও ইনশাআল্লাহ ভালো আছি। কষ্ট তো আছি, তাতে কি হয়েছে, ভরসা তো করি তার উপরে যিনি আসমানের উপরে আছে, তার উপরে তো ইনশাআল্লাহ ভরসা করে থাকি। দিনের পর যখন রাত আসে, রাতের পর যখন দিন দেয়, তখন বুঝতে হবে আমাদের মালিক একজন। সব সময় তার উপরে ভরসা করে থাকবেন। দুঃখের পরে সুখ ইনশাআল্লাহ দিবেন আল্লাহ। আমাদের এই সৌদি মাটিতে ধৈর্য ধরে সবাই থাকেন, ইনশাআল্লাহ সফলতা একদিন দিবে। কেউ খালি হাতে যাবে না ইনশাআল্লাহ। ধৈর্য ধরা থাকতে থাকতে ইনশাআল্লাহ আল্লাহ একদিন সফলতার মুখ দেখাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।